তো আমরা আগের দিন ঘুরতে গেছিলাম এই যে কলকাতার কোথায় জানো?
কালীঘাটে।
হ্যাঁ, এখানে কি সুন্দর ফুলের মার্কেট বাইরেই বলো।
হ্যাঁ, এখান থেকে ফুল নিয়েই পূজা দিলাম আমরা মায়ের, কালী মায়ের।
মন্দির, হ্যাঁ
হ্যাঁ, কালীঘাটের মা কালীর মন্দির।
মন্দির।
এখানে একদম গর্ভগৃহে গিয়ে আমরা পূজা দিয়েছি, মাকে একদম সামনে থেকে দেখে পূজা দিয়েছি, স্পর্শও করেছি।
আচ্ছা, এইখান দিয়ে দেখা যায়, এটা হলো দরজা।
হ্যাঁ,
আচ্ছা, এটা এত ফেমাস কেন গো?
এটা হচ্ছে মায়ের যে 51 পীঠের এক পীঠ।
মানে কিছু পড়েছিল এখানে?
হ্যাঁ, মায়ের কেড়ে আঙুল পড়েছিল এখানে।
আচ্ছা আচ্ছা, তার জন্য এত ফেমাস।
হ্যাঁ,
চারপাশে প্রচুর মার্কেট।
প্রচুর মার্কেট, অনেক দোকান আছে, ফুলের মার্কেট আছে, তারপরে তোমার ঠাকুরের সাজসজ্জার জিনিস আছে, শাখা পলা।
আচ্ছা আচ্ছা, আমরা সন্ধ্যাবেলা গেছিলাম বলে অনেকটা ফাঁকা ছিল না?
হ্যাঁ, সন্ধেবেলা কি আমরা তো অনেক রাত্রে গেছি, মায়ের আরতি।
তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব আর লাইক করে দিও প্লিজ, খুব ভালো লাগবে। Thank you.